Good morning and welcome back to my channel. তো সবাইকেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর, নতুন একটা দিনের আরম্ভ। তো সকালটা দেখো জাস্ট ওয়াও, চারদিকে রোদ ঝলমল করছে, পরিবেশটা এতটাই সুন্দর। তো চলো আমার ব্যালকনিতে নিয়ে যাই তোমাদেরকে। তো ব্যালকনিতে এসে দেখছি নতুন বছরের প্রথম দিনে একটা জবা ফুল ফুটেছে। তো ভীষণ ভালো লাগছে। বছরের শুরুতেই যদি এরকম একটা জবা ফুল মানে ঘুম থেকে উঠে দেখতে পাই তো দিনটা খুব ভালো লাগে।
নববর্ষ।
তুমি নতুন জামা পরেছো? দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলি, ছবি তুলি, নববর্ষের ছবি তুলি। এদিকে তাকাও, তাকাও। তো গুড মর্নিং, তো সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা আর অফুরন্ত ভালোবাসা। তো আজকে, কাল তো বাড়ি এসেছি সংক্রান্তির দিন, আজকে নববর্ষের সকাল। সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, ঘরের কাজকর্ম সেরে, কারণ আজকে স্নান করেই রান্না করতে হয়। আর ছেলেরও স্নান হয়ে গেছে, নতুন জামা পরে নিয়েছে ও। তো আমিও নতুন একটা নাইটি পরে নিয়েছি। তো এখন ঢুকবো রান্নাঘরে। তো নববর্ষ তো স্পেশাল কিছু তো বানাতেই হয়। তো হাজবেন্ড চিকেন এনে দিয়েছে, তো আজকে এখন চিলি চিকেন বানাবো, আর বানাবো হচ্ছে বাসন্তী পোলাও, দেরাদুন চাল দিয়ে বাসন্তী পোলাও বানাবো। তো চলো চটপট করে কাজ শুরু করে দিই। তো আজকে তোমাদের কাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ নববর্ষ ভালো ভালো খেতে হবে, নতুন বছরকে শুভেচ্ছা, মানে নতুন বছরকে welcome জানাতে হবে। তো চলো দিনটা স্টার্ট করে। রান্নাঘরে এসেই প্রথমে আমি চিকেনটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে একটু দিয়েছি হচ্ছে ভিনিগার। ভিনিগার দিলে চিলি চিকেনের মাংসটা খুব সফট হয় আর আমার ছেলেরও খেতে খুব সুবিধা হয়। তো ভিনিগার দেওয়ার পর দিয়েছি একটু রসুন বাটা, একটু আদা বাটা, সয়া সস। আমার ঘরে ডার্ক সয়া সস ছিল, তো ডার্ক সয়া সস অল্প দিয়েছি। আর নুনটা দিয়েছি পরিমাণ মতন, কারণ সয়া সসের মধ্যে নুন থাকে। নুনটা পরিমাণ মতন দিয়েছি। দিয়েছি ডিম আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে এখন ভালো করে মেখে নিলাম। মেখে ম্যারিনেট করে এটা 10 মিনিট রেখে দেবো। আর এদিকে আমার সবজিটাও সব কেটে নিয়েছি, একবারে গুছিয়ে নিলে না রান্না করতে সুবিধা হয়। তো সবজির মধ্যে হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, একটু রসুন কুচি, একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর চিকেনের বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে চিলি চিকেন, মানে চিলি চিকেন খেতে তো আমাদের তো ভীষণ ভালো লাগে। আর ছেলেও না চিকেন কষার থেকে চিলি চিকেনটা বেশি পছন্দ করে, মানে সসে টস করা থাকে তো, মানে চিলি চিকেনটা ও খেতে বেশ ভালোই বাসে। তো এইভাবে চিলি চিকেনের বড়াগুলো সব ভেজে নেব। আর এদিকে আমি কি করেছি, পাশের ওভেনটায় চাটনি বানাবো, আমের চাটনি। তো আমের চাটনি একটুখানি মশলা হলে ভালো লাগে। তো একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর এটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আমের চাটনিতে আমি এই মশলাটাই দিই। আর এদিকে চিলি চিকেনের বড়াগুলোও ভাজা হয়ে গেছে, তো একে একে সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। এই যে চিকেনের বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি।
এরপর একে একে সব চিকেনগুলো ভেজে নেওয়ার পর যেই তেলটা ছিল ওই তেলের মধ্যেই এখন চিলি চিকেনের গ্রেভিটা বানাবো। তো তেলের মধ্যে একটুখানি রসুন কুচি, আদা কুচি দিয়েছি, আর একটু সামান্য বাটার দিয়েছি। তো বাটার দিলে না চিলি চিকেনের টেস্টটা খুব দারুণ হয়। এরপর একে একে সমস্ত সবজিগুলো দিয়ে হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। কারণ চাইনিজ রান্না হাই ফ্লেমে করতে হয়, তো হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। আর একটু নুনও দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা মজে যায়। দিয়ে এটাকে ভালো করে এটা ভেজে নেব। আর একটু কাশ্মীর রেড চিলি পাউডার দিলাম। এরপর সমস্ত সসগুলোকে না একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
সসের মধ্যে নিয়েছি
Dark soya sauce, tomato sauce, red chilli sauce, chilli sauce আর ভিনিগার সমস্ত একটা বাটির মধ্যে নিয়ে মিক্সড করে দিয়েছি, কারণ বাটির মধ্যে একসাথে নিলে কি সসের পরিমাণটা বোঝা যায়। এরপর একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু কষে নেবো যাতে সসের গন্ধটা যাতে চলে যায়। তারপর দু মিনিট পর একটুখানি চিনি দিয়ে দেবো। আর চিকেনের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে একটু মজে নেব। একদম শেষে কর্নফ্লাওয়ার আর গোলমরিচ বাটির মধ্যে জল দিয়ে গুলে চিলি চিকেনের গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি যাতে থিকনেসটা একটুখানি বাড়ে, গ্রেভিটা থিকনেস। তো এইভাবেই আমি চিলি চিকেনটা বানাই। তো খেতে অসম্ভব ভালো হয়, ছেলে তো ভীষণ ভালোবাসে। তো চলো এখন বাকি রান্নাটা সেরে ফেলি। এখন আমি করব আমের চাটনি। তো আমটাকে টুকরো টুকরো করে কেটে খোসা সমেতই কেটেছি, কেটে ওটাকে একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়েছি যাতে আমের টক ভাবটা চলে যায়। টক ভাবটা চলে গেলে কি চিনিটা একটু কম লাগে। এবার সেদ্ধ করা আমটাকে একটু সর্ষের তেল কড়াইতে দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমটাকে দিয়ে দিলাম। এরপর নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমের মধ্যে একটু জল দিয়ে এবার একটু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার চিনি দিয়ে দেবো। তো আমের চাটনিটা তো হয়েই গেছে। তো নামানোর শেষে যেই মশলাটা বানিয়েছিলাম এই মশলাটা দিয়ে নামিয়ে নেব। আমের এই ঝোল ঝোল চাটনি তো ভীষণ ভালো লাগে গরমের দিনে এরকম পাতলা ঝোল ঝোল চাটনি। তো এটাই হচ্ছে আমের চাটনি এখন রেডি হয়ে গেছে। এরপর করব হচ্ছে বাসন্তী পোলাও। তো চালটাকে তো দেরাদুন চাল, দেরাদুন বাসমতি চালটাকে ভালো করে তো ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার জল ছড়িয়ে রেখেছিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ওর মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। দিয়ে এবার গোটা গরম মশলা ফোড়ন, গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ, আর একটু আদা বাটা আর কুচো কুচো করে কেটে রাখা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এটা ভালো করে যখন ফ্লেভারটা যখন বেরিয়ে আসবে আদা গোটা গরম মশলার গন্ধটা, ঠিক সেই অবস্থায় দিয়ে দেবো হচ্ছে ধুয়ে রাখা চালটা। চালটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর আমি এটা কড়াইতেই করছি এখন, ভেজে নিচ্ছি, কিন্তু হাঁড়ির মধ্যে গরম জল করা আছে আমার, তো হাঁড়ির মধ্যে আমি এটা দিয়ে দেবো।
কারণ এতটা পরিমাণ চাল কড়াইয়ের মধ্যে মানে হবে না। তো এরপর আমি এটা হাঁড়ির মধ্যে শিফট করে দেবো। এদিকে আমার চালটাও ভালো করে ভাজা হয়ে গেছে, চালটাকে নামিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে রেখেছি। আর এদিকে আমার গরম জলটাও ফুটে গেছে হাঁড়িতে। এখানে হচ্ছে 1 কাপ চালে 2 কাপ জল, এই পরিমাণ জলই ফুটিয়ে নিয়েছি। এরপর হাঁড়ির মধ্যে সমস্ত চালটা এবার শিফট করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো আমুল দুধ, চিনি, ব্যাস এই দিয়ে এবার চালটাকে সেদ্ধ হতে দেব। আর নামানোর আগ দিয়ে একটু জায়ফলের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়েছি। তো রান্না বান্না ফুল কমপ্লিট। এখন ওই কাকিমা এসে এখন ঘরটা মুছে দিচ্ছে। তো আজকে রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো যাই হোক, একটু গরম লেগে গেছে, এখন একটু এই লস্যি বানিয়ে নিয়েছি, এখন এই লস্যিটা খাবো। আর পান্তু বাবা তো এখন নেই, ও সকালে চান টান করে ঠাম্মির বাড়ি গেছে। ও আজকে ঠাম্মির বাড়িতেই নববর্ষ পালন করছে। আর এখানে আমি একাই আছি, আর ওর বাবা এখন অফিস করছে। আজকে মানে নববর্ষের দিন ওর বাবার ছুটি নেই, এমনি ঘর থেকেই করছে, অফিসে আর যায়নি। তো যাই হোক, এখন এই লস্যিটা খেয়ে নিই চট করে, প্রচণ্ড গরম লেগে গেছে রান্না। তোমাদেরকে আমার কাছে জবা ফুলটা দেখায়, বেলা বাড়ার সাথে সাথে কতটা বড় হয়েছে। সকালে তো কত ছোট ছিল, এখন দেখো বেলা এখন 12টা বাজে, এখন যথেষ্ট বড় হয়ে গেছে। এই যে ফুল গাছটা কত বড় ফুল হয়ে গেছে। তো এখন আমি একা খাচ্ছি, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে অফিস করতে বসে গেছে। আর পান্তু আবার খাবারটা পাঠিয়ে দিয়েছি, ওখানেই খেয়ে নেবে ঠাকুমা ঠাম্মির বাড়িতে। আর আজকে হচ্ছে নর্মালি তো চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইসটাই ভালো লাগে, কিন্তু আজকে চিলি চিকেন দিয়ে বাসন্তী পোলাও বানিয়েছি, একটা অন্যরকম কম্বিনেশন, কিন্তু ভালোই লাগছে খেতে। তো যাই হোক, এখন এনজয় করে খাই একা একা বসে বসে। সন্ধ্যাবেলায় এখন একটু বেরোচ্ছি ঘুরতে, কাছেই চড়ক, মানে কালকে চড়ক পুজো হয়েছে, সেখানে একটু মেলা বসে ছোটোখাটো, তো ছেলেকে নিয়েই এখন যাবো। তো চল যাই।
এদিকে ঘুরে দেখ, ঘোরাবে এবার, ঘোরাবে না চলে আসবে। এইবার ওই দেখ ঘোরাচ্ছে। এটা আসল ঘোরাটা হচ্ছে না, বড়শি ফড়শি ঢুকিয়ে যেটা হয়,
দেখেছিস বাবা, রে এমনি ঘুরছে ওরা,
এমনি মজা করছে। বড়শি ঢুকিয়ে ঘোরা। আমি লাইফেই প্রথম দেখি।
বাবা দেখা।
এই দেখ, এদিকে দেখ।
কিরে, কি ওড়াচ্ছিস? বাবেল ওরা বাবা। তো মেলা থেকে ঘুরে এলাম, আর তোর বাবা তো বাবেল কিনেছে, আর আমি অনেক কৌটো কিনেছি, কারণ সামনেই ঠাকুর পাতবো, ঠাকুর পুজোর জন্য অনেক কৌটোর দরকার হয়, কৌটো, ঝুড়ি, আটা চাল এগুলো দরকার হয়, এগুলো সব কিনে আনলাম মেলা থেকে। তো যাই হোক, আজকের এই পয়লা বৈশাখের ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্রচণ্ড গরম লাগছে এখন, জাস্ট ফ্রেশ হব।